হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। Welcome to real bakery Telkolpara Purulia. Bakery মানে আমাদের এই পঁচিশে ডিসেম্বর কেক কথা মনে পড়ে, তাই আজকে এলাম পুরুলিয়া টাউনে সবচেয়ে বড় ফ্রুট কেক তৈরির কারখানা মানে বেকারি, রিয়েল বেকারি। তো চলুন দেখি এই বেকারিতে কিভাবে ফ্রুট কেক তৈরি হয় এবং পেস্ট্রি কেক কী কী বানানো হয় তা আমরা একটু পরে দেখব। এ হচ্ছে মোরব্বা, প্রথম প্রসেস। মোরব্বা দিয়েই ফ্রুট কেকগুলো তৈরি হয়, যেগুলো ক্রিসমাস ফ্রুট কেক স্পেশাল হয়। এটা একটা মিক্সচার মেশিন, যেখানে ময়দা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আবার যেটাকে পাঞ্চ করা হয়, সেই প্রসেসটা এখানে চলছে। এই মেশিনের দ্বারা যা মিক্স করা হয় সব কিছুই, হাতে নয়, মেশিনের দ্বারা যেখানে মিক্স করা হয় সব কিছুই। এইখানে ওজন করে করে সেখা সেগুলো রাখা হয় ফয়েল পেপারে, এ দেখুন। এবং এইভাবে ঠিক ফয়েল পেপার নিয়ে ওগুলোকে সাজানো হয়, সাজানো প্রসেস চলছে। এবং এইখানে ঢাঁচার মধ্যে ওগুলো সাজানো হয়। এগুলো একটু পরেই ওভেনে ঢুকবে। দেখুন এই পাশে, হ্যাঁ এটা হচ্ছে ওভেন। এই দেখুন ওভেনের মধ্যে মালগুলো যাচ্ছে। ওভেন কি বড় ওভেন, বিশাল ওভেন, দেখছেন তো, মানে কত কেক একসাথে ওভেনের ভিতরে যাচ্ছে তা আমি গুনে বোঝাতে পারবো না আপনাদেরকে। ওভেনের ভিতরে চলে গেল, মানে প্রসেস নাম্বার টু শুরু হয়ে গেল। এই ওভেনের দরজা বন্ধ করার আগে দেখুন কিভাবে ওভেনটা ঘুরছে, দেখুন এইভাবে আস্তে আস্তে কেক তৈরি হতে থাকবে। এবার ওভেনকে কিন্তু বন্ধ করে দেবে মিস্ত্রি। ওভেনের পর বের হয়ে যাওয়ার পর ঠিক এই ধরনের জিনিসটা আপনাদের পাশে আসবে, মানে মালটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন সেই ধাঁচার মধ্যে বেরিয়ে একদম কেক, ফ্রুট কেক রেডি, যেগুলো ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক হয়। এই দেখুন, তারপরে এগুলো প্যাকিংয়ের জন্য প্রসেসে চলে আসবে। এই দেখুন এইভাবে প্যাকিং প্রসেস শুরু হবে। এখানে এক আধটা নয়, প্রায় দশ বারো জন মিলে এখানে প্যাকিং করে। প্যাকিং প্রসেস শুরু হয়ে গেছে, প্যাকিং প্রসেস চলছে। ঠিক কিভাবে প্যাকিং হয় একটা দেখিয়ে দিই। এই দেখুন কি সুন্দরভাবে প্যাকিং করা হচ্ছে।
দেখুন এই হলুদ প্লাস্টিকে কিভাবে চিট দিয়ে প্যাকিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চিট দিয়ে। হ্যাঁ হ্যাঁ এই প্যাকিং প্যাকিং হওয়ার পর স্টিকার দেওয়ার পর ঠিক এই ধরনের মালটি আপনারা দেখতে পাবেন। এগুলো একদম রেডি, আপনাদের পাশে আসার জন্য রেডি হয়ে গেছে। দোকানদারের কাজ যাবে, দোকানদার কাছ থেকে কাস্টমারের। এরপর চলে আসে আমরা পেস্ট্রি কেকের প্রসেসে। এগুলো হচ্ছে পেস্ট্রি কেকের প্রথম ধাপ পেস্ট্রি কেকের। আর এটা হচ্ছে পেস্ট্রি কেকের উপরে যে ক্রিমগুলো আমরা খাই, খুব ইয়াম্মি ক্রিম, সেই ক্রিম তৈরি হচ্ছে এইখানে এই মেশিনে। এই দেখুন এইভাবে ক্রিম উপর দিয়ে আস্তে আস্তে ঠিক চোকুন্না চোকুন্না করে কাটা হয়, মানে বক্সের মতন, যা কি আমরা এক এক পিস করে খেতে পারি। এই প্রসেস ঠিক এইভাবে চলে। দেখতে পাচ্ছ ক্রিমও আছে, আবার পেস্ট্রি কেকও আছে। এটা হচ্ছে পুরো একটা ফ্যাক্টরির একাংশ যেখানে একেবারে পেস্ট্রি কেক তৈরি হয়। এ হচ্ছে ক্রিম, ক্রিমের মধ্যেও কালারিং তো করতে হয় বিভিন্ন ধরনের ডিজাইনের জন্য। দেখুন সেটার প্রসেস চলছে, green colour, yellow colour, red colour. এর আরেকটা পার্ট হচ্ছে birthday cake. হ্যাঁ, এখানে বার্থডে কেকও তৈরি হয়। দেখুন কি সুন্দর সুন্দর birthday cake, আহা, দেখলে মনটা ভরে যায়, মনে হয় নিয়ে নেবো। হ্যাঁ, আপনি চলে আসতে পারেন এখানে birthday cake এবং বার্থডে কেকের যাবতীয় জিনিস, বেলুন থেকে নিয়ে আরও কিছু সাজানো জিনিস সব আপনি কিন্তু এই রিয়েল বেকারিতে পেয়ে যাবেন। প্যাকিং হওয়ার পর পেস্ট্রিগুলো এইভাবে ক্রেটের মধ্যে সাজানো থাকে, তারপর সেগুলো চলে যায় দোকানে দোকানে, তারপরে কাস্টমার হাতে। তো একবার চলে আসুন এই রিয়েল বেকারি তেলকল পাড়া পুরুলিয়াতে, এসে দেখুন কিভাবে হয়। আশা করি।